দেশের পতাকা বহন করছেন হাবিলদার মোহাম্মদ তৌহিদুল ইসলাম এবং Border Guard Training Centre and কলেজের পতাকা বহন করে আসছেন ল্যান্স নায়েক রাহাদুল ইসলাম। এছাড়াও প্যারেডে অংশগ্রহণকারী তেরোটি কোম্পানির প্রতিনিধি নিজ নিজ কন্টিনজেন্টের কালার পতাকা নিয়ে আসছেন পতাকাবাহী দল। দেশের পতাকা বহন করছেন হাবিলদার মোহাম্মদ তৌহিদুল ইসলাম এবং Border Guard Training Centre and কলেজের পতাকা বহন করে আসছেন ল্যান্স নায়েক রাহাদুল ইসলাম। এছাড়াও প্যারেডে অংশগ্রহণকারী তেরোটি কোম্পানির প্রতিনিধি নিজ নিজ কন্টিনজেন্টের কালার পতাকা নিয়ে আসছেন পতাকাবাহী দল।